তো ততক্ষণ আপনারা গেস করতে থাকুন আসলে এটার ভিতরে কি প্রজাতির পোটার আছে, আপনারা গেস করতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের কাঙ্ক্ষিত পার্সেলটি চলে এসেছে, বাসের মাধ্যমে আমরা রিসিভ করে নিলাম পার্সেলটি। এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে আপনাদের আনবক্সিং করে দেখাবো আসলে এই পার্সেলটিতে কি আছে। ততক্ষণ আপনারা গেস করুন যে পার্সেলটিতে কি থাকতে পারে। আমাদের পার্সেলটি বাড়িতে নিয়ে এসেছি, তো এখন আনবক্সিং করার পালা। তো ততক্ষণ আপনারা গেস করতে থাকুন আসলে এটার ভিতরে কি প্রজাতির পোটার আছে, আপনারা গেস করতে থাকুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা হচ্ছে এক প্রজাতির অ্যালমন্ড পোটার। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বাইরে আলো ফুরিয়ে গেছে, তো এই কারণে এখন ঘরের ভিতরেই আনবক্সিং করলাম এটা। তো এই পাশেটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে ফিমেলটা। শুভ সকাল। কালকে রাত হয়ে গিয়েছিল, তো এই কারণে আসলে এভাবে দেখাতে পারিনি কবুতর জোড়াটিকে। তো এটা হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে অ্যালমন্ড ম্যাকপাই পোটার, আর নিচে হচ্ছে এটার মেলটা। তো এটা হচ্ছে মেল। আর এদিকে আমার লক্ষার মেলগুলো খাবার খাওয়ার জন্য প্রত্যেকটা কবুতরই বাইরে চলে এসেছে। এটা হচ্ছে ফিমেলটা ব্লু ম্যাকপাই পোটারের। তো এখন খাবার দিয়ে দিব, কারণ প্রত্যেকটা কবুতরই খাবার খাওয়ার জন্য। তো নতুন এই জোড়াটাকেও বের করে দিব। এটা আসলে হা করে নিঃশ্বাস নিচ্ছে, হয়তো ঠান্ডার সমস্যা থাকতে পারে। এটাকে আমি মেডিসিন দিয়ে দিব ইনশাল্লাহ। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা হচ্ছে জালালি কবুতর বা বুনো কবুতর বলে যেটাকে আমরা চিনি। মানে এটা আসলে কারো পালিত কবুতর না, পুরাতন বিল্ডিংয়ে বা আমাদের যে হাড়িটা এরকম জায়গায় ওরা বাসা করে। তো এই কবুতরটাও যখন আমি আমার কবুতরদের খাবার দেই তখন এই কবুতরটাও খাবার খেতে চলে আসে।
মাশাআল্লাহ, দেখুন কবুতরটার আসলে বলটা কত বড় মেলটার, মাশাআল্লাহ। তো এগুলো যেহেতু আমার পালিত কবুতর, আমার খুব কাছাকাছি এসে খাবার খায়, কিন্তু ওইটা এখনো সাহস করে উঠতে পারছে না। আর আমাদের একটা বাচ্চা যেটা হয়েছে, বাচ্চাটাও সেম প্রায় বন্য কবুতরের বা জালালি কবুতরের সেম কালারই হয়েছে। তো এই হচ্ছে আমাদের ওভারঅল কবুতরের কন্ডিশন। আর এটা হচ্ছে আমাদের দেশি কবুতরের সেই পুরনো প্যারেন্টস এর পায়ার পেয়ারের মেলটা, আর এটা হচ্ছে ওদেরই বাচ্চা। আলফা মেলের বৈশিষ্ট্য হচ্ছে একটি মেল আরেকটি মেলকে ডমিনেট করা। তো এখানেও ব্যতিক্রম না, যদিও বা আমাদের ব্ল্যাক শর্ট ফেসের মেলটা পোটারের মেলের প্রায় তিন ভাগের এক ভাগ, কিন্তু তারপরেও সে ঝগড়ায় ছাড় দিচ্ছে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।